সকলে জানেন অনেক দিন ধরে এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়নি। আজকে আপনাদেরকে এমন একটি আমল সম্পর্কে জানাবো যে আমলটি আপনি দূর থেকেই করতে পারবেন, আপনার বন্ধুকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার হাজবেন্ডকে। আজকে যে আমলটি আপনাদেরকে শেয়ার করব এটা আপনারা কাছে থেকেও করতে পারবেন, অনেক দূর থেকেও করতে পারবেন। এটা পরীক্ষিত এবং পরীক্ষা করে নিয়ে আসার পরে আজকে এই ভিডিওটি আপলোড করা হচ্ছে। আমলটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন। যার জন্য করবেন সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। সে যতই দূরে থাক না কেন তার কাছে যেতে হবে না, তাকে কোনো কিছু খাওয়াতে হবে না এবং কোনো কিছু আপনাকে লিখতে হবে না। একটা ছোট্ট দোয়া শুধুমাত্র তেত্রিশ বার পড়ে যার ছবিতে ফু দিবেন সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে, আপনার ভালোবাসার মানুষ হলে আপনাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে, আপনার হাজব্যান্ড হলে আপনার প্রতি তার ভালোবাসা বেড়ে যাবে, আপনার প্রতি সে আকৃষ্ট থাকবে ইনশাল্লাহ। এটা পরীক্ষিত, এতদিন পরীক্ষা করার পরে এটাকে আজকে নিয়ে আসা হয়েছে আপনাদের মাঝে। অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি শুনবেন। এটা একবার করে দেখবেন, আল্লাহর রহমতে আপনি অবশ্যই উপকার পাবেন ইনশাআল্লাহ, যদি বিশ্বাস রেখে এই আয়াতটির পুরে আপনি আমল করেন। যারা এই দোয়াটির আমল করবেন তাদের সকলের কাছে অনুরোধ রইল, কেউ এটা খারাপ কাজে ব্যবহার করবেন না। অবশ্যই ভালো নিয়ত করে ভালো উদ্দেশ্য করে ব্যবহার করবেন, আল্লাহর রহমতে আপনি অবশ্যই উপকার পাবেন ইনশাআল্লাহ। এবং এই ভিডিওটিতে একটি লাইক করে এই ভিডিওটি আপনাদের ফেসবুক পেজে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, যাতে আরও অন্য অন্য মানুষগুলো এই ভিডিওটি দেখে উপকার পায়। এখন আপনাদেরকে জানাবো এই দোয়াটির আমল কিভাবে করবেন, কোন সময় করবেন। দোয়াটি আপনারা ভিডিও স্ক্রিনের উপরে দেখছেন। দোয়াটির উচ্চারণ হবে সালামুন কাউলামির রব্বির রহিম, সালামুন কাউলামির রব্বির রহিম। খুবই ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি আপনাকে তেত্রিশ বার পাঠ করতে হবে। আপনি যে কোনো নামাজের পর একটি স্থানে বসবেন, বসার পরে সর্বপ্রথম দশ বার দুরুদ ইব্রাহিম পড়বেন, তারপরে দোয়াটি তেত্রিশ বার পড়বেন। তারপরে যে ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে চাচ্ছেন, যার ভালোবাসা পেতে চাচ্ছেন, যাকে বিয়েতে রাজি করাতে চাচ্ছেন, তার ছবির উপরে তিনটা ফু দিবেন। দেওয়ার পরে নিয়ত করবেন, আল্লাহ সে যাতে আমাকে ভালোবাসে, আমার কথা শুনে আমার প্রতি আকৃষ্ট থাকে। এইভাবে নিয়ত করার পরে আবার দশ বার দুরুদ ইব্রাহিম পড়বেন, তাহলে আপনার আমলটি করা শেষ হবে। এইভাবে যদি আপনি যে কোনো নামাজের পর প্রতিদিন একবার করে একটানা এক সপ্তাহে আমলটি করতে পারেন, আল্লাহর রহমতে ওই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে ইনশাআল্লাহ। এই আমলটি যারা করবেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন এবং ভালো উদ্দেশ্য করে করবেন সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।